তার অনলাইন পেজ থেকে আপনারা জানেন যে গত তেইশ দিন ধরে বরিশালে স্বাস্থ্যসেবা উন্নয়নের দাবিতে এখানে মহিউদ্দিন রনির নেতৃত্বে বরিশালে আন্দোলন চলছে। সেই আন্দোলনকে কেন্দ্র করে ইতিমধ্যেই কিন্তু হামলা পাল্টা হামলার ঘটনা ঘটেছে এবং এক উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। এরই জের ধরে আজকে কিন্তু বরিশাল জেলা প্রশাসক কার্যালয়ের সামনে সেখানে সাংবাদিকদের আন্দোলন
দর্শক বন্ধুরা, নিউজ বরিশালে স্বাগতম। আমি এই মুহূর্তে রয়েছি বরিশাল কোতোয়ালি মডেল থানার সামনে।
সেখানে গিয়েছিলেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
করা হয়, অভিযোগ করেছেন যে
স্বাস্থ্যখাতে সংস্কার আন্দোলনের যে সমন্বয়ক আছে রনি, মহিউদ্দিন রনি, তিনি স্বেচ্ছায় কারাবরণ করতে এসেছেন বরিশাল কোতোয়ালি মডেল থানায়। এই মুহূর্তে তিনি থানা ভবনের ভিতরে রয়েছেন। আসলে বাইরে সাংবাদিক সহ সকলকে আটকে দেওয়া হয়েছে, গেট বন্ধ করে রাখা হয়েছে। পুলিশ কাউকে ভিতরে ঢুকতে দিচ্ছে না এবং কি সংবাদকর্মীদেরও ঢুকতে দিচ্ছে না।
প্রতিবাদে কিছুক্ষণ আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষা মেধাবী শিক্ষার্থী মহিউদ্দিন রনি তিনি কিন্তু কিছুক্ষণ আগে কোতোয়ালি মডেল থানায় এসেছেন এবং তিনি নিজে থানায় গিয়ে তিনি সেখানে শিক্ষার্থী আটকের বিষয় জানতে চেয়েছেন। ইতিমধ্যে আমরা দেখছি যে আমরা সংবাদকর্মী যারা ছিলাম বিভিন্ন পত্রিকার বিভিন্ন টেলিভিশনের, আমরা কিন্তু এখানে চলে এসেছি। আমরা এখানে এসে সেই সংবাদটি সেখানে কভার করার চেষ্টা করছে।
জিজ্ঞেস করা হচ্ছে কিন্তু ওনারা কথা বলতে পারছেন না।
কিন্তু আপনারা আপনারা দেখছেন যে দর্শক আপনারা দেখছেন যে ইতিমধ্যেই কোতোয়ালি মডেল থানার
ওনাকে রোবট, ওনারা কথা বলবে না কেন?
তারা কার হুকুমে এগুলো করছে আসলে?
যে প্রধান ফটকটি রয়েছে সেই প্রধান ফটক কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এই ফটক দিয়ে এখানে
প্রশাসন জাতির, এরা জনগণের বন্ধু।
ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
ভিতরে কি হচ্ছে না আমরা আমরা লাইভ দেখবো, আমরা লাইভ দেখবো,
বাইরে অবস্থান করছে।
কত টাকা কি দেওয়া হয়েছে এগুলো আমরা দেখব না।
আমি এখানে থানার স্টিং গেটটা পাবলিককে পাবলিককে পুলিশ প্রশাসনকে কিন্তু ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে, কিন্তু সাংবাদিক কোনোভাবে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এখানে আমরা দেখছি যে আসলে সাধারণ পাবলিক ভিতরে চলে যাচ্ছে গেট থেকে, অথচ পাবলিক পাবলিক চলে যাচ্ছে, সাংবাদিকদের কোনোভাবে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। বিষয়টিকে আমি কিছু কিছুক্ষণ আগে আমি কোতোয়ালি মডেল থানার ওসি মহোদয়কে ফোন করেছিলাম, তিনিও বলেছেন যে আসলে এই মুহূর্তে সাংবাদিকদের ভিতরে প্রবেশ করতে দেওয়া যাবে না। আমি কথা বলেছি বরিশাল মেট্রোপলিটন পুলিশ কমিশনারের সাথে, তিনি
হ্যাঁ কও, শুনতেছি। হ্যাঁ, থানার সামনে।
যে আসলে এই মুহূর্তে আমাদের প্রশ্ন, সাধারণ মানুষের প্রশ্ন, এখানে সাধারণ মানুষ ভিতরে থানার ভিতরে প্রবেশ করতে পারবে শুধুমাত্র তথ্য সংগ্রহ করার জন্য, কেন সাংবাদিকরা ভিতরে প্রবেশ করতে পারবে না?
বরিশাল কোতোয়ালি মডেল থানা, আর সামনে হচ্ছে গিয়ে গেটে পুলিশ, কিন্তু অজস্র পুলিশ আছে, তারা কিন্তু কোনো উত্তর দিচ্ছে না।
কোন আইনে সাংবাদিকদের বাধা দেওয়া হচ্ছে? এই প্রশ্নটা কিন্তু আসলে সকল সাংবাদিকদের এবং সাধারণ মানুষের।
যতটুকু আমরা শুনতে পেয়েছি যে তারা নাকি
সবাই লাইভে যান ভাই, যা করার সবাই লাইভে যান, সবাই গণ লাইভে যান, সবাই দেখান ওদেরকে, সবাই গণ লাইভে যান।
আরে ভাই, লাইটকে টাইম দিয়েছে।
বরিশালের মানুষের উপর কি অত্যাচার করতেছে তারা?
পুলিশের পুলিশের একটি গাড়ি চলে আসছে মাত্র।
এটা আসলে যেটা বলছি
সাধারণ মানুষের যৌক্তিক দাবি আদায়ের জন্য যে দীর্ঘদিন যে স্যার আসলে ভিতরে কি হচ্ছে একটু যদি বলতেন যে আসলে কেন গেট বন্ধ করা হলো?
ভিতরে রয়েছেন কয়েকজন, তারা ভিতরে কিন্তু থানা ভিতরে তারা প্রবেশ করেছেন এবং তারা জানতে চেয়েছেন কোন অপরাধে
তারাই
জি,
সাধারণ শিক্ষার্থীদের, আন্দোলনকারী শিক্ষার্থীদের গ্রেপ্তার করা হলো, এটা কিন্তু জানতে চাওয়ার জন্য মহিউদ্দিন রনি কিন্তু কিছুক্ষণ আগে থানার আভ্যন্তরে প্রবেশ করেছেন।
স্বাস্থ্য সংস্কার আন্দোলনের যে সমন্বয়ক রয়েছেন মহিউদ্দিন রনি, তিনি আসলে বরিশাল কোতোয়ালি মডেল থানায় এই মুহূর্তে
যে কথা বলছিলাম যে আসলে আপনারা জানেন যে বরিশাল সহ সারা বাংলাদেশের
স্বেচ্ছায় কারাবরণ করতে এসেছেন, যার কারণে আসলে পুলিশ ব্যারিকেড দিয়ে গেটের সামনে দাঁড়িয়ে আছেন, ভিতরে কাউকে প্রবেশ করতে দিচ্ছেন না, সাংবাদিক সহ আসলে কাউকে ভিতরে প্রবেশ করতে দিচ্ছেন না।
সংগ্রাম করছে, সেই আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করে
এই মুহূর্তে সবাই আসলে থানার গেটের সামনেই অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করে রাখা হয়েছে। বরিশাল কোতোয়ালি মডেল থানার সামনের অবস্থা এটি।
এরই অংশ হিসাবে সেখানে কিন্তু আসলে মেডিকেলের পুলিশের ব্যারিকেড তারা রয়েছেন, তারা দাবি করছেন যে আন্দোলন করতে গিয়ে তাদের উপরে হামলা করা হয়েছে, তাদের চিকিৎসককে হামলা করা হয়েছে।
আসলে গণমাধ্যম কর্মীরা গেটের বাইরে রয়েছেন।
এই ঘটনায় বরিশাল কোতোয়ালি মডেল থানায় কিন্তু একটি মামলাও দায়ের করা হয়েছে।
এই বাসার ভাই ডাকে।
সেই মামলায় মহিউদ্দিন রনিকে এক নম্বর আসামি করা হয়েছে এবং বাকি বাকি আশি জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। সেই মামলায় কিন্তু সেটা কিন্তু আসলে বরিশালে এখন আলোচনা, এই মামলা কিন্তু বরিশাল আলোচনা, যেহেতু শিক্ষার্থীরা আন্দোলন করছে, সাধারণ মানুষের কথা বিবেচনা করে সাধারণ মানুষের।